দাদা, আজকে মূলত কাদের উদ্যোগে এই ম্যারাথন দৌড়টি অনুষ্ঠিত হলো?
এটা ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত সাতভেন্ডি সবুজ সংঘের পরিচালনায় এই ম্যারাথন দৌড়টি অনুষ্ঠিত হলো আজকে। এটা আমাদের অষ্টম বর্ষ। তবে আমরা যে মহাকাল পুজো উপলক্ষে এই প্রোগ্রামটা করি, সেই মহাকাল পূজা প্রায় 50 বছর কাছাকাছি হয়েছে।
হয়েছে। এবং কোথা থেকে কোথায় এই দৌড়টি হলো?
এই দৌড়টি শুরু হয়েছে ময়নাগুড়ি কন্যাবাড়ি থেকে, যেটা আমগুড়ি, পানবাড়ি এবং 55 নম্বর হয়ে সাতভেন্ডি সবুজ সংঘের মাঠ পর্যন্ত আসছে, মোট 8 কিলোমিটার। এখানে প্রায় 4 শতাধিক ক্যান্ডিডেট অর্থাৎ পুরুষ মহিলা অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমরা প্রথম 10 জনকে ট্রফি, সার্টিফিকেট, প্রাইজ মানি দিয়েছি এবং বাকি ফিনিশার যারা রয়েছে তাদেরকে আমরা ফিনিশার সার্টিফিকেট দিয়েছি।
এবং যুব সমাজদের উদ্দেশ্যে কি বলবেন?
যুব সমাজের উদ্দেশ্যে এই কথাই বলবো, এখন বেশিরভাগ ছেলে মেয়ে উঠতি বয়সে যারা যে সমস্ত ছেলে মেয়ে রয়েছে সবাই মোবাইলে আসক্ত হয়ে থাকে। তাদেরকে আমরা আকৃষ্ট করতে চাই যে খেলাধুলায় ফিরে আসুক, কারণ খেলাধুলা শুধুমাত্র শারীরিক গঠনে সাহায্য করে না, মানসিক বিকাশেও সাহায্য করে।
এবং আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে ময়নাগুড়ি থানা থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি থানার ট্রাফিক পুলিশ এবং পঞ্চায়েত প্রধান, প্রাক্তন প্রধান, এছাড়াও এখানকার বিশিষ্ট সমাজসেবী মানুষরা উপস্থিত ছিলেন।
এবং আজকে স্বাধীনে কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আপাতত সকালবেলা সকাল থেকে শুরু করে দুপুর 12টা পর্যন্ত ম্যারাথন পুরস্কার বিতরণী অনুষ্ঠান আপাতত শেষ হয়ে গেল। এখন বিকেলবেলা অর্থাৎ সন্ধ্যার দিকে আমরা উত্তরবঙ্গের বিশিষ্ট শিল্পীদের নিয়ে একটা প্রোগ্রাম করছি, সেটা হচ্ছে মিউজিক্যাল ধামাকা। তো ধামাকা বলবো না, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা সাতভেন্ডি সবুজ সংঘ অত্যন্ত শালীনতা বজায় রেখে অনুষ্ঠান করে আসছি। এখানে কোনো জুয়া আমরা ব্যবহার করি না, মদ হয় না এখানে। তো সেই অর্থে আমরা গর্ব করে বলি যে সাতভেন্ডি সবুজ সংঘ একমাত্র এমন একটা সংগঠন যেটা জুয়াহীনভাবে প্রোগ্রাম চালায় এখানে। তাই বলবো এটা ধামাকা নয়, এটা একটা সুন্দর বিচিত্র অনুষ্ঠান।